বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে শেখ হাসিনার পতন ছিল এক নাটকীয় ঘটনা। ৫ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতা থেকে উৎখাত হয়ে যান বজ্রকঠিন হাতে দেশ চালানো শেখ হাসিনা। দীর্ঘ সাড়ে ১৫ বছরের শাসনামল শেষে গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন স্বৈরাচার খেতাবপ্রাপ্ত হাসিনা। আর এই ঘটনার মধ্য দিয়ে বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময়ের নারী সরকার প্রধানের শাসন ব্যবস্থারও অবসান ঘটে বাংলাদেশে। হাসিনার সাড়ে ১৫ বছরের শাসনামলের শেষ ২৪ ঘণ্টা ছিল উত্তেজনাপূর্ণ। বিভিন্ন সংবাদ মাধ্যমের বিশ্লেষণ থেকে বোঝা যায়, তিনি নিজেও ভাবেননি যে তাকে এইভাবে বাংলাদেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যেতে হবে। তবে শেষ পর্যন্ত তীব্র আন্দোলনে পদত্যাগ করে বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালানোর মধ্য দিয়ে তার এই দীর্ঘ শাসনামলের সমাপ্তি ঘটে। আজ থেকে ৪৩ বছর আগে স্বাধীনতার নায়কের কন্যা হিসেবে বাংলাদেশের মানুষ যাকে এই দেশে বীরোচিত সংবর্ধনা দিয়ে স্বাগত জানিয়েছিল, সেই বাংলাদেশের মানুষরাই শেখ হাসিনাকে বিদায় করল স্বৈরাচার আখ্যায়িত করে। কিন্তু কিভাবে বাংলাদেশের মতো একটি দেশে শেখ হাসিনা বারবার মিথ্যা গণতন্ত্রের কথা বলে একজন আন্তর্জাতিক মানের নিষ্ঠুর স্বৈরাচার হয়ে উঠলেন? চলেন আজকের এই ভিডিওটিতে আমরা সেটাই জানার চেষ্টা করি। হাসিনার জন্ম ১৯৪৭ সালে। তার বাবা শেখ মুজিবুর রহমানকে ভাবা হয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম নায়ক হিসেবে। তবে ৭১ সালে দেশ স্বাধীন হওয়ার ৪ বছর পর কিছু বিপদগামী সেনা কর্মকর্তার হাতে সপরিবারে নিহত হন শেখ মুজিবুর রহমান। তবে তার কন্যা হাসিনা ও রেহানা সেই সময় জার্মানিতে থাকায় তারা প্রাণে বেঁচে যান। কয়েক বছর ভারতে নির্বাসিত জীবন কাটিয়ে হাসিনা ১৯৮১ সালে দেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। স্বৈরশাসক এরশাদের পতনের পর ১৯৯০ সালে দেশে গণতান্ত্রিক যাত্রা শুরু হলে ১৯৯১-এর সাধারণ নির্বাচনে দলের নেতৃত্ব দেন হাসিনা। কিন্তু খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপির কাছে তার দল হেরে যায়। এর ৫ বছর পর ১৯৯৬ সালের নির্বাচনে জয়ী হন হাসিনা। প্রথমবারের মতো দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন তিনি। পরবর্তী সময়গুলোতে প্রধান এই দুই দল পর্যায়ক্রমে নির্বাচনে জয় পরাজয়ের মধ্য দিয়ে দেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখে। কিন্তু ২০০৯ সালের নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ের পর হাসিনার সব চিন্তা চেতনা বদলে যেতে থাকে। নিজের কাছে ক্ষমতা কুক্ষিগত করতে সব ধরনের অপকর্মে নিজেকে যেমন তিনি নিয়োজিত রাখেন, ঠিক তেমনই দলের নেতাকর্মীদেরও তিনি লেলিয়ে দেন বিরোধী দলের বিপক্ষে। শুরু করেন বিরোধীদের উপর অমানবিক দমনপীড়ন, আর সেই সঙ্গে দীর্ঘায়িত করতে থাকেন অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকা। তবে তার শাসনামলে ব্যাপকভাবে দেশে অর্থনৈতিক প্রবৃদ্ধি হতে দেখা যায়, যার পেছনে বড় ভূমিকা রাখে তৈরি পোশাক খাত ও প্রবাসী আয়। ২০০৭ সালের পর ২ বছর তত্ত্বাবধায়ক সরকারের আমল শেষে ২০০৯ সালে ক্ষমতায় ফেরার পর হাসিনা এক নিষ্ঠুর কর্তৃত্ববাদের দিকে ঝুঁকে পড়তে থাকেন। নিজের ক্ষমতাকে শক্তপোক্ত করতে হাসিনা সংবিধান সংশোধন করেন, অবসান ঘটান তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার।
অথচ বিরোধী দলে থাকাকালে তিনিই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য আন্দোলন করেছিলেন। এক পর্যায়ে শেখ হাসিনা বিরোধী দলীয় নেতাকর্মীদের ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় বিচারের মুখোমুখি করেন। তাকে কারাদণ্ড দেওয়া হয়। হাজার হাজার নেতাকর্মীকে মামলা, গুম ও হত্যার মাধ্যমে দুর্বল করা হয় বিএনপিকে। হাসিনার কর্তৃত্ববাদী আচরণ এমন এক পরিবেশ তৈরি করে যেখানে সরকারের সমালোচনা সহ্য করা হতো না। গণমাধ্যম ও বিশ্ববিদ্যালয়গুলোতে মত প্রকাশের স্বাধীনতার উপর হাত দেন হাসিনা। আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে থাকে। হাসিনা তার নীতির সঙ্গে দ্বিমত পোষণকারী ঘনিষ্ঠ সহযোগীদেরও একসময় নিজের কাছ থেকে দূরে সরিয়ে দেন। যারা তার প্রশংসা করত তিনি তাদেরকেই শুধু নিজের লোক বলে মনে করতেন। তার এত সব অপকর্মে যখন সারা দেশের মানুষ ক্লান্ত হয়ে ওঠে, তখন তার বিদায় ঘণ্টা বাজাতে আবির্ভাব ঘটে বাংলাদেশের তরুণ ছাত্র জনতার। মাত্র কয়েক সপ্তাহের আন্দোলনে পতন হয় মিথ্যাবাদী স্বৈরাচার হাসিনার। তবে এখন প্রশ্ন, স্বৈরাচার এরশাদ ও স্বৈরাচার হাসিনার পতনের পর এদেশের নেতাকর্মীরা কি পারবে স্বৈরাচারের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিতে? আপনার কি মনে হয়? জানান কমেন্টস করে।